সুন্দর সুন্দর তিনটি হাঁস আছে। এগুলোর দাম হইতেছে কত আঙ্কেল? হাঁসের দাম হইতেছে কত?
800।
তিনটা হাঁস 800 টাকা দাম হইতেছে। এখানে কিন্তু হাঁস মুরগির দাম একটু কম আছে। তিনটা মোরগ আর একটা মুরগি দাম হচ্ছে কত হইতেছে দাম এটা? 1100 টাকা। 1100 টাকা না? এই যে তিনটা মোরগ এবং একটা মুরগি 1100 টাকা দাম হচ্ছে। কচি কচি চাল কুমড়া, চাল কুমড়া কত করে বেচছেন?
এই 25-30।
25-30 না? 25-30 টাকা পিস চাল কুমড়া বিক্রি করতেছে এখানে। পাঁচ মিশালি নদীর মাছ, এগুলো কত করে ভাগা বেচতেছেন ভাই?
এটা 200 টাকা বাগা।
200 টাকা ভাগা না?
জি, এই যমুনা।
কোন নদীর এগুলা? যমুনা নদী। এই যমুনা নদীর মাছ ওনারা এগুলা 200 টাকা ভাগা বিক্রি করতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ মিশালি ট্যাংরা মাছ, তারপর পুঁটি মাছ বিক্রি হচ্ছে। এগুলো কত করে ভাগা বেচতেছেন?
100 টাকা।
100 টাকা ভাগা এই মাছ বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার সলিমাবাদ ইউনিয়নের তেবাড়িয়া হাটে। এটা কি সাপ্তাহিক হাট? সপ্তাহে 2 দিন হয়, শুক্রবার এবং মঙ্গলবার। মঙ্গলবার হাটে গরু ছাগল সবকিছু পাওয়া যায়, কিন্তু শুক্রবার হাটে গরু ছাগল অন্যান্য কিছু পাওয়া যায় না। আজকে আপনাদের দেখাবো এই হাটে কি কি পাওয়া যায়, আমাদের সাথেই থাকুন। তেবাড়িয়া হাটে কিন্তু প্রচুর পরিমাণে হাঁস মুরগি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু উনি মোরগ নিয়ে আসছে। এটা কত করে দাম হইতেছে ভাই?
400 টাকা পিস কইতাছে।
400 টাকা পিস না? এই 400 টাকা পিস এই মোরগ দাম হচ্ছে। আর এই যে এখানে বড় বড় সাইজের মোরগ নিয়ে আসছে, এই যে এখানে হাঁস নিয়ে আসছে কাকা চারটে। কাকা এই হাঁস কত করে দাম হইতেছে?
এগুলা 400 টাকা পিস করতেছে।
400 টাকা পিস না? 400 টাকা পিস এই হাঁস দাম হচ্ছে। এই যে এখানেও দেশি মুরগি আছে, মোরগ আছে। এই যে এখানে কাকা হাঁস, এই যে খুবই সুন্দর একটি মোরগ। এই মোরগ দাম হইতেছে কত?
মোর দাম কয় 350 400।
350-400 না?
হ্যাঁ, আমি চাইতেছি 650।
650। এই যে এটা 350-400 টাকা দাম হচ্ছে। এই যে হাঁস এগুলো কত করে দাম হইতেছে?
আসে কিনার দাম হইতেছে 400 টাকা, 1200 টাকা তিনটা দাম।
তিনটা 1200 টাকা দাম হচ্ছে না? এই তিনটা হাঁস 1200 টাকা দাম হচ্ছে। এখানে একটা রাজহাঁস আছে, উনি নিয়ে আসছে। রাজহাঁসের দাম হচ্ছে কত আঙ্কেল?
দাম হচ্ছে 1000 টাকা।
1000 টাকা না? এই 1000 টাকা দাম হচ্ছে এই রাজহাঁসের। এই যে এখানে একটা সুন্দর হাঁস আছে সাদা, দেখতে পাচ্ছেন। এই হাঁসের দাম হচ্ছে কত কাকা? এই হাঁসের দাম হচ্ছে কত আপনার? হ্যাঁ, দাম হয়েছে কত হাঁসের?
এইটা
হ্যাঁ, 500 টাকা না? এই 500 টাকা এটার দাম হয়েছে। বাবা, এই যে এখানে কিন্তু সুন্দর সুন্দর তিনটি হাঁস আছে। এগুলোর দাম হইতেছে কত আঙ্কেল? হাঁসের দাম হইতেছে কত?
800।
তিনটা হাঁস 800 টাকা দাম হইতেছে। এখানে কিন্তু হাঁস মুরগির দাম একটু কম আছে। এই যে এখানে চারটা, এখানে তিনটা মোরগ আর একটা মুরগি দাম হচ্ছে। কত হইতেছে দাম এটা?
1100 টাকা।
1100 টাকা না? এই যে তিনটা মোরগ এবং একটা মুরগি 1100 টাকা দাম হচ্ছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি বিক্রি হয়, দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিন্তু ছোট সাইজের মোরগ মুরগি বিক্রি হচ্ছে। এই যে এখানেও দুইটা হাঁস আছে। এই দুইটা কত দাম হচ্ছে হাঁস?
800 টাকা দাম হইতেছে ভাই।
800 টাকা না?
হ্যাঁ,
এই দুইটা 800 টাকা দাম হচ্ছে।
এখানে আপনারা আসলে কিন্তু অনেক দেশি হাঁস মুরগি কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক হাঁস মুরগি এখানে আছে। একদম একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত এই হাঁস মুরগি বিক্রি হয়। প্রচুর পরিমাণে হাঁস মুরগি এখানে পাওয়া যায়, দাম অনেকটাই কম। এই হাটে কিন্তু অনেকেই চাল বিক্রির জন্য আসে, চাল বিক্রি করে বিভিন্ন বাসা করে। দেখতে পাচ্ছেন এই যে ব্যাগে করে করে 4 কেজি 5 কেজি করে, এই যে এখানে কাকা ব্যাগ ভরে চাল নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে চাল কয় কেজি নিয়ে আসছেন?
8 কেজি।
8 কেজি। প্রতি হাটে নিয়ে আসেন নাকি?
না না না, ওই হঠাৎ ঘর নিয়ে আসি।
মাঝে মাঝে নিয়ে আসেন না? এই যেখান থেকে কিন্তু চাল অনেকে কিনে নিয়ে যায় বাড়িতে। আবার এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এই যে এখানে কলমি শাক নিয়ে আসছে উনি, তারপরে এই যে এখানে চাল কুমড়া নিয়ে আসছে, কচি কচি চাল কুমড়া। চাল কুমড়া কত করে বেচছেন?
এই 25 30।
25-30 না? 25-30 টাকা পিস চাল কুমড়া বিক্রি করতেছে এখানে। এই যে এখানে উনি নিয়ে আসছে চাল কুমড়া, কলা। কাকা এগুলো কত করে বেচতেছেন?
এই কুমড়া কুমড়া 30, কলা বেশি 25।
30 টাকা। আর এই যে কলা 25 টাকা। এই যে কলা 25 টাকা হালি এবং চাল কুমড়া 25 টাকা পিস বিক্রি করতেছে। এই যে এখানে লাল শাক বিক্রি হচ্ছে। লাল শাক কত করে বেচতেছেন ভাই?
লাল শাক ভাই 4 20 টাকা।
4 20 টাকা না? এই যে 5 টাকা আটি লাল শাক বিক্রি হচ্ছে। এই কাকা পটল কত করে বেচতেছেন?
50 টাকা।
50 টাকা কেজি। আর কি কি বেচতেছেন আপনি?
একটু পটল আর তাল।
তাল না? এই তাল এগুলো কত করে বেচতেছেন?
তাল বড়গুলো 100 টাকা।
100 টাকা ভাই।
120 টাকা।
আপনি কত বলছেন?
আমি বলে নিয়ে আনতে কইছি সর নামা কত না করে।
ও আচ্ছা। এই যে এখানে কিন্তু কচি কচি ধুন্দুল, তারপরে এই যে চাল কুমড়া, লাউ এগুলো বিক্রি হচ্ছে। এই চাল কুমড়া কত করে বেচতেছেন বড় ভাই?
30 টাকা, 20 টাকা।
30 টাকা 20 টাকা পিস না? এই 30 টাকা 20 টাকা পিস চাল কুমড়া। তারপরে ধুন্দুল এগুলো কত করে?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। এখানে কিন্তু সবজির দাম মোটামুটি কমই আছে, যে ধুন্দুল 20 টাকা কেজি এবং চাল কুমড়া 20-30 টাকা পিস বিক্রি করতেছে ওনারা। এই হাটে কিন্তু বাঁশের তৈরি সংসারে ব্যবহৃত অনেক জিনিস পাওয়া যায়, দেখতে পাচ্ছেন যে এখানে টাপা বিক্রি হচ্ছে, তারপরে কোলা বিক্রি হচ্ছে, সাজি বিক্রি হচ্ছে, সবই বিক্রি হচ্ছে এখানে। এই যে এখানে অনেক কোলা নিয়ে আসছে ভাই। কোলা কত করে বেচতেছেন ভাই?
150 টাকা।
150 টাকা পিস না?
হ্যাঁ।
আর এই চালি
চালি 180 টাকা।
180 টাকা পিস। এই 150 টাকা পিস কোলা এবং চালি 180 টাকা পিস বিক্রি হচ্ছে। এই যে এখানে সাজি আছে, সাজি কত করে বেচতেছেন?
কোনগুলা?
এই যে বড়গুলো সাজি।
এগুলা 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা পিস। 120 টাকা পিস সাজি বিক্রি করতেছে। গ্রামের হাটে কিন্তু এরকম লুজ তেল বিক্রি হয়, দেখতে পাচ্ছেন এখানে সয়াবিন তেল, তারপরে সরিষা তেল বিক্রি করতেছে ওনারা। কত করে বিক্রি করেন?
সুপার হলো 160, সরষে 160 কেজির ওজন, কেজির ওজন, কেজি আছে কোন রকম, কোন রকম।
কেজি ওজন না? কিরকম বিক্রি হয় তেল?
এই হাটটি মূলত দুপুরের পর থেকেই শুরু হয়, দুপুরের পর থেকে একদম সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। আপনারা যারা আসতে চান তারা ঢাকা অথবা মানিকগঞ্জ যে কোনো জায়গা থেকে আসলে এখানে প্রথমে টাঙ্গাইলে নাগরপুর আসতে হবে। নাগরপুর থেকে এসে তারপরে অটো অথবা সিএনজিতে করে আপনারা এই তেবাড়িয়া হাটে আসতে পারবেন। হাটের বেচাকেনি শেষ করে সবাই কিন্তু এই যে বাড়ির জন্য খাবার নিয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে নিমকি বিক্রি হচ্ছে, খিলি বিক্রি হচ্ছে, যে এখানে সন্দেশ আছে, টানা আছে। এগুলো কত করে বিক্রি করেন আঙ্কেল?
কোনগুলো?
এই যে খিলি, তারপরে সন্দেশ
সন্দেশ বেশি 240 টাকা, নিমকি হলো 160 টাকা, জিলাপি 160।
240, তারপরে নিমকি, জিলাপি 160। কিরকম বিক্রি হয়?
ভালোই হয়।
ভালো হয় না? এগুলো সবাই কিন্তু এই যে বাড়ি যাওয়ার সময় সবাই এখান থেকে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন এই যে এখানে উনি নিয়ে যেতেছে খিলি। কি কি নিলেন আজকে?
খেলে নিলাম।
প্রতি হাটেই নেন না বাচ্চাদের জন্য?
হ্যাঁ, প্রতি হাটে নিই। হ্যাঁ, বাচ্চাদের জন্য।
এই বাচ্চাদের জন্য কিন্তু হাটের দিন বাচ্চাদের জন্য হাট শেষ করে সবাই খাবার নিয়ে যায়। দেখতে পাচ্ছেন এই যে এখানে ও জিলাপি নিল। কি নিলা তুমি?
জিলাপি।
জিলাপি না? জিলাপি নিল। এই গ্রামের হাটে এরকম বাহারি রকমের এই যে দেখতে পাচ্ছেন খাবারের দোকান আছে। এই যে এখানে চানাচুর, তারপরে এই যে এখানে সন্দেশ থেকে শুরু করে টানা সবকিছু বিক্রি হচ্ছে। এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
সাদাটি ভালো।
কত করে বিক্রি করতেছেন?
160 টাকা।
160 টাকা কেজি। এগুলা কি আপনারা নিজেরাই বানান?
হ্যাঁ।
এই যে 160 টাকা কেজি সবকিছু ওনারা বিক্রি করতেছে, নিজেরাই বানায় এই হাটে বিক্রি করতে আসে। এই যে এখানে কিন্তু ঝাল চানাচুর, ঝালমুড়ি ওনারা বিক্রি করে থাকে। হাটের দিন সাধারণত প্রচুর মানুষ এখান থেকে খায়। দেখতে পাচ্ছেন এখানে কাকা নিমকি, তারপরে এই যে এখানে ঝাল চানাচুর, ঝালমুড়ি বিক্রি করে। কেমন বিক্রি হয় কাকা এগুলা?
ভালো, আল্লাহ বলে ভালোই বেশি হয়।
কত বছর হলো আপনি এই হাটে বিক্রি করেন?
মোটামুটি 40 বছর তো।
40 বছর ধরে না? কোন কোন হাটে যান?
হ্যাঁ, এই ভাত হাট, ধুবুরিয়া বাজার, স্কুল, ভুনিবার হাট,
মানে এই আশেপাশে সব হাটে যান?
হ্যাঁ সবারই যাই।
এই হাটে কি কি পাওয়া যায় এবং কত বছর হলে হাটে লাগে?
এটা মেলা বছর, 100 বছরের মতো হয়েছে।
কি কি পাওয়া যায় এই হাটে?
এ হাটে গরু পাওয়া যায়, মুরগি, হাঁস, ধান, চাল সব কিছুই।
কি কি বার হাট লাগে?
শুক্রবার, মঙ্গলবার, মঙ্গলবার গরু হাট আর শুক্রবারে এমনি হাট, সব কিছুই ওঠে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় পাকা নারকেল বিক্রি করতেছে। এগুলো নারকেল কত করে বেচতেছেন বড় ভাই?
এগুলা 200 টাকা, 250 টাকা জোড়া।
জোড়া না?
এই যেগুলা 200 টাকা, এগুলা 200 টাকা, এগুলা 180 টাকা, 150 টাকা।
আচ্ছা, এখানে 150 টাকা 200 টাকা জোড়া আর কি নারকেল বিক্রি করতেছে।
মানে যার কাছে
এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে মাসকলাই, বাদাম পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে মাসকলাই, খেসারি কলাই বিক্রি হচ্ছে। এই যে এখানে ওনাদের নিজেদের বাড়ি থেকে নিয়ে আসছে মাসকলাই, খেসারি কলাই। খেসারি কলাই কত করে বিক্রি করতেছেন আঙ্কেল?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর মাসকলাই
কত? 45 50, 145 50,
এটা 100 বললেন না?
100।
100 টাকা কেজি খেসারি কলাই এবং মাসকলাই 145-40 টাকা কেজি বিক্রি করতেছে। এগুলো সবই কি আপনাদের ক্ষেতের?
খেতেরই তো।
ক্ষেতের না?
গ্রামের হাট বাজারে কিন্তু এভাবেই লুঙ্গি, গামছা এসব বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বেশ কয়েকটি দোকান আছে। কাকা এখানে গামছা এবং লুঙ্গি বিক্রি করতেছে। কাকা, গামছা এগুলো কত করে বিক্রি করেন?
60 টাকা।
60 টাকা পিস। আর লুঙ্গি?
লুঙ্গি নাই।
লুঙ্গি নাই। কত বছর ধরে আপনি এই হাটে বেচা কিনি করেন?
50-52 বছর।
50 বছর না? এই যে কাকা 50 বছর ধরে এই হাটে উনি বেচাকিনি করেন। এই পাশে লুঙ্গি বিক্রি হচ্ছে। এই যে এখানে কাকা লুঙ্গি গামছা বিক্রি হচ্ছে। কাকা আসলে অনেক ভালো আছেন? লুঙ্গি কত করে বেচতেছেন এগুলা?
এটা আবার কি?
লুঙ্গি কত করে বেচতেছেন এগুলা?
লুঙ্গি ও এগুলো হলো 400 টাকা।
400 টাকা পিস না?
আবার এগুলো আবার কম আছে।
এগুলা কম। কি কি বিক্রি করেন আপনি?
লুঙ্গি, গামছা, তোয়াইলা।
কত বছর ধরে এই হাটে বেচাকিনি করেন?
ও 35-40 বছর।
35-40 বছর না? আপনারা যারা এই হাটে আসতে চান তারা নাগরপুর আসবেন। নাগরপুরে এসে তারপরে সলিমাবাদ ইউনিয়নের এই তেবাড়িয়া হাটে আসলে সপ্তাহে দুই দিন মঙ্গলবার এবং শুক্রবার আসলে এই হাটটি পাবেন। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।